আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি দেখাবো আমার ককাটেল পাখি যখন ডিমে চলে আসে বা ডিম দেওয়া শুরু করে তখন আমি আমার ককাটেল পাখিকে কোন খাবারটা বেশি দেই, ওইটাই হচ্ছে আজকের ভিডিওতে আমি দেখাবো। তো যারা হচ্ছে ককাটেল পাখি পালন করেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আসলে আমরা মনে করি যে ককাটেল পাখি, বাজরিগার বা লাভবার্ড এই পাখিগুলো শুধুমাত্র সিড মিক্স ওগুলোই খেয়ে থাকে। আসলে ভালো রেজাল্ট যদি আপনি পাইতে চান তাহলে অবশ্যই আপনার সিড মিক্সের পাশাপাশি আরও অন্যান্য অনেক খাবারই আছে যেগুলো আপনাকে দিতে হবে ওদের পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য। তো ডিম পাড়ার সময় আসলে কোন জিনিসটা আমি বেশি দেই সেটাই হচ্ছে আজকে আমি আপনাদের দেখাবো। তো এই যে কিছু ডিম আছে, এই ডিমগুলোই মূলত আজকে আমি ওদের দিব। আর এটা আমি প্রায় একদিন পর পরে ককাটেল পাখিকে দিয়ে থাকি, একদিন বা কোনো সময় হচ্ছে দুই দিন পরও দেয়া হয়। আর এখানে যে ডিমগুলো আছে সেগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম। যেহেতু আমার নিজের কোয়েল পাখি আছে আর ওরা হচ্ছে রেগুলারই মাশাআল্লাহ ডিম দেয়, যার কারণে আমি আর হচ্ছে বাইরে থেকে মুরগির ডিম কিনে আনি না, এই কোয়েল পাখির ডিমগুলো ওদের খাইতে দেই। এই যে কোয়েল পাখি ওরা নিচে আছে, আর এখানে কবুতরগুলো আছে। আর এই হচ্ছে এরা সবাই ডিমে আছে, আর উপরে হচ্ছে আমার ঘরেরই বাচ্চা, এগুলা নতুন বাচ্চা, ওদের হচ্ছে আলাদা করে দিছি। আর এখন হচ্ছে আমি আমার ককাটেল পাখিদের একটু দেখাই, ওয়েট জাস্ট। এই হচ্ছে আমার এক পেয়ার ককাটেল পাখি। এরা হচ্ছে ডিমে এখনও আসে নাই, বাট খুব রিসেন্টলি মেবি এরাও ডিমে চলে আসবে। আর মূলত যেই জোড়া হচ্ছে ডিমে চলে আসছে সেটা হচ্ছে উপরে, এই হচ্ছে ওর নাম পিকু, ওই যে মিঠু, এই হচ্ছে ওদের বাসা। তো ওদের বা বক্সের মধ্যে হচ্ছে ডিম আছে অলরেডি। আর এই যে দেখতেছেন পিকু, আমার পিকু কিন্তু মাশাআল্লাহ খুবই পছন্দ করে ডিম। তো ওরে আমি এখন ডিমটা দিব। তো যখন আসলে পাখি ডিম পারে তখন কিন্তু ওদের অনেক পুষ্টি দরকার হয়, অনেক ভিটামিনের দরকার হয়। তো ডিম আসলে অনেকটাই পূরণ করে। এই যে আমি ছোলা বুট দিয়ে রাখছিলাম, ছোলা বেশি একটা খায় নাই। এই যে আমার নিচের যেগুলো আছে, নিচের দুইটা, ওরা কিন্তু খুব ভালো ছোলা খায়। এইখানে রাখি একটু, দেন হচ্ছে এটার উপরে আমি দিয়ে দিব। এই যে তিনটা চারটা দিলাম। তো ডিম আপনারা চাইলে এরকমের অর্ধেক অর্ধেক ভেঙেও দিতে পারেন, আবার চাইলে আপনারা বিভিন্ন শাকসবজি আছে ওগুলোর মধ্যে ডিমগুলো একদম কুচি কুচি করেও দিতে পারেন। তো আমি যেহেতু এখন টাইম শর্ট, যার কারণে এইভাবেই দিতেছি। তারাও ওয়েট, হ্যাঁ যে দিয়ে দিলাম। এখন হচ্ছে ওরা এটা খুব মজা করে খাবে, দেখেন দেখছেন।
খুব মজা করে খাইতেছে ডিমটা। আর এই হচ্ছে মিঠু, ও হচ্ছে মেল আর ও হচ্ছে ফিমেল। তো ডিমটা দিলাম, এখন হচ্ছে ডিমটা খাবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে ওই যে দেখতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিনারেল ব্লক। যখন পাখি ডিমে চলে আসবে বা ব্রিডিং মোডে চলে আসবে তখন কিন্তু আপনারা আপনাদের কেজের মধ্যে মিনারেল ব্লকস অবশ্যই রাখবেন, কারণ ওইটাই হচ্ছে অনেক বেশি পরিমাণে মিনারেল থাকে, ভিটামিন থাকে, আর অনেক জিনিস থাকে। তো সেই জন্যই মূলত দিয়ে দিছি। আর এই হচ্ছে এদের অবস্থা। এরা হচ্ছে খুব ভালো ছোলা খায়, ছোলা দিছিলাম, ছোলাগুলো খেয়ে ফেলছে, এখনও আছে কিছু। তো এদেরও আমি ডিম দিব। এই যে এদের দুইটা দিব, এদের বেশি দিব না। তো এই ডিমটা আপনারা হচ্ছে দুই দিন পর পর দিতে পারেন। আবার ডেইলি ডিম খাওয়াইলে একটু প্রবলেম হইতে পারে, পেট পাতলা হয়ে যেতে পারে ওদের পটি। তো পেট নরম করে আসলে লাভ নাই, তাই আপনারা চাইলে হচ্ছে একদিন বা দুই দিন পর পরে ডিমটা দিতে পারেন। আর রেগুলার সিড মিক্স তো অবশ্যই থাকবে, এই যে আমার এখানে রেগুলার সিড মিক্স আছে, বাট রেগুলার সিড মিক্সের বাইরেও আপনারা ওদের জন্য একটা ডায়েট চার্ট করে রাখবেন। ধরেন আপনারা প্রথম সপ্তাহে, মানে এক সপ্তাহে প্রথম দিন ছোলা দিতে পারেন, দ্বিতীয় দিন হচ্ছে শাকসবজি দিতে পারেন, তৃতীয় দিন ডিম দিতে পারেন, আবার এই সাইকেলটা ঘুরাইতে পারেন, ছোলা দেন শাকসবজি দেন আবার ডিম। তো এরকমের যদি ঘুরাই ঘুরাই খাওয়ান তাহলে কিন্তু ওদের শরীর মাশাআল্লাহ অনেক ভালো থাকবে আর ওদের কন্ডিশন অনেক ভালো থাকবে। আর যে যদি ওরা ডিমে আসে বা বাচ্চা যখন ফুটাইবে তখন কিন্তু আপনারা অবশ্যই ওদের জন্য সিড মিক্সের পাশাপাশি সফট ফুড অবশ্যই দিবেন। যখন বাচ্চা চলে আসবে তখন সফট ফুড আপনারা রেগুলার দিবেন। সফট ফুড কিভাবে তৈরি করতে হয় সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়েও একটা সম্পূর্ণ ভিডিও আপনাদের দেওয়ার ট্রাই করব। আর এরা হচ্ছে ঝগড়া করতেছে। তো এই হচ্ছে আমার বারান্দার অবস্থা। এটা একটা মিনি ই বলতে পারেন, অ্যাভেরি বলতে পারেন। আরও অনেক কিছু প্ল্যান আছে এখানে করার, তো সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আর আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন ডেফিনেটলি আমার চ্যানেলে চ্যানেলটা ভিজিট করবেন এবং ভিডিওগুলো দেখবেন। আর আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো আজকের ভিডিও নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনার ককাটেল পাখিকে আপনি কিভাবে টেক কেয়ার করেন সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।